হাই কলেজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন ইনশাল্লাহ। আমি 2 দিন যাবত অনেক অসুস্থ, তো আপনাদের মাঝে চলে আসতে পারি না, কিন্তু অসুস্থতার ভিতরেও আপনাদের মাঝে চলে আসলাম। আমাকে যারা ভালোবাসেন ইনশাল্লাহ এই ভাইটাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেন সবসময় আপনাদেরকে ভালোবাসা দিয়ে যেতে পারি। আসলে একজন আরেকজনের যদি ভালোবাসা না যায় তো কেউ আগাতে পারে না। সফলতার দিকে সবাই আমাদের ভাই ভাই। তো একজন আরেকজনকে ভালোবাসবেন, একজন আরেকজনকে বন্ধু মনে করবেন, কারণ বন্ধুত্বের অপর নাম হচ্ছে জীবন। জীবন বাঁচাও, মানুষের সম্মান। তো আসলে সব সময় সব ধরনের কথা আসে না। তো একটা কথা বলতেছি, যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন ইনশাল্লাহ আমি তাদের জন্য গর্বিত। এরকম ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন, যেন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আসতে পারি। আমি এমদাদুল ভাই, আসলে অসুস্থতার কারণে দেখেন আমার অবস্থাটা কেমন, কিন্তু দেখলে তো হয়তো বুঝতে পারবেন। যদি ভালো লাগে ভাইটাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।